টিএমসি যেভাবে আরজিকর, তারপর হাঁসখালি, দুর্গাপুর ইত্যাদি রেপ কালচার যেভাবে নিয়ে এসছে, সেভাবে টিএমসির উপরে তো ভরসা একদমই আমার নেই। আমি আন্দোলন করেছিলাম আজ দীর্ঘদিন, জাস্টিস অধরা পেয়ে গেছে, থেকে গেছে। আর বিজেপির কথা যদি বলতে হয় তাহলে বিজেপির কথা বলবো যে সিবিআই একদম অপদার্থ। সিবিআই কোনো সারদা নারদা কনভিকশন রেট একবারে জিরো। সুতরাং না বিজেপি না তৃণমূল, আমি কাউকেই ভরসা করতে পারছি না। বিরোধী হিসেবে যে ভূমিকা পালন করা উচিত ছিল, বিজেপি বোধহয় কোনো অদৃশ্য বন্ধনে আবদ্ধ হয়ে হয়তো সেটিং তত্ত্ব আমরা যেটা এতদিন বলে এসেছি সেটাই হয়তো ঠিক বলে মনে হচ্ছে। সুতরাং এই দুজনের কারুর উপরেই সাধারণ মানুষ হিসেবে আমি ভরসা করতে পারছি না।
তাহলে আপনি কাকে দেখতে চান?
এমন একটি সরকারকে দেখতে চাই যে সরকার নেই, ইউটোপিয়ার মতন তত্ত্ব, যে সরকার নেই কিন্তু সে সরকার মানুষের কথা শুনবে, মানুষের ভয়েস শুনবে। জাস্টিস অর্থাৎ তিন রকমের জাস্টিস আছে, একটা সোশ্যাল জাস্টিস, একটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ জাস্টিস অর্থাৎ যে জাস্টিসটা সরকার দেন, আর একটা জাস্টিস হচ্ছে যেটা আইনের মাধ্যমে আমাদের জাস্টিসটা পেতে হয়। সরকার যে জাস্টিস দেবে সাধারণ মানুষকে এবং সাধারণের মানুষের রুটি রুচি কথা ভাববে, সেই সরকারকে দেখতে চাই। কিন্তু